খুব শীঘ্রই গার্মেন্টস শ্রমিকের জন্য বড় ধরনের কোনো সুসংবাদ আসতে চলেছে। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন, তারপর আপনার মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। মার্কিন শ্রম প্রতিনিধি দল ঢাকায় আসছে আজ। ইত্তেফাক ডিজিটাল রিপোর্টের সংবাদ অনুযায়ী বাংলাদেশ টেকসই অর্থনীতি, স্থিতিশীলতা প্রবৃদ্ধির পাশাপাশি অর্থবহ ও মানবসম্পন্ন চারিত্রিক ক্ষেত্রে সহযোগিতার লক্ষ্যে 4 দিনের সরকারি সফরে শুক্রবার ঢাকায় আসছে যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের প্রতিনিধি দল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানা যায়, পররাষ্ট্র দপ্তরের আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি দল ঢাকায় সফরকালে প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকর্তা, পোশাক শিল্পের মালিকপক্ষ ও শ্রমিক ইউনিয়নের সদস্যদের সঙ্গে দেখা করবেন। জানা গেছে, আলোচনা হবে পোশাক শ্রমিকের বেতন বৃদ্ধি, পোশাক শ্রমিকের অসন্তোষের কারণ নিয়ে। আশা করা যায় এখান থেকে আমরা খুব শীঘ্রই ভালো কিছু পেতে চলেছি। তৈরি পোশাক খাতে বিনিয়োগ করা মার্কিন প্রতিষ্ঠানের প্রতিনিধির বৈশ্বিক শ্রম বিশেষজ্ঞদের গণতন্ত্র ও শ্রমিকদের কিভাবে সর্বোত্তমভাবে সহায়তা করা যায় সেই বিষয়ে আলোচনা করবে তারা। এই সফরে অর্থনৈতিক উন্নয়ন ও আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে গার্মেন্টস শ্রমিকের শ্রমমান, সেই সঙ্গে টেকসই প্রবৃদ্ধি এবং উন্নয়ন ও সমৃদ্ধির অগ্রগতি প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গীকার বেশি জোর দেওয়া হবে।